হ্যালো গাইস, আজকে আমি বাঁধাকপি, গাজর, মূলা, আলু, চিংড়ি মাছ দিয়ে একটি রেসিপি করব, বাজি রেসিপি। এ পর্যায়ে আমরা এটা কুটে এখন ধুয়ে নিয়েছি। আমরা এখন রান্নার জন্য কড়াইয়ের তেল দিয়ে দেব, দেখতে থাকুন। আমি কড়াইয়ের তেল দিয়ে দিয়েছি। গরম হলে আমরা প্রথমে পেঁয়াজ দিয়ে দেব। আমরা এখন তেল গরম হয়ে গেছে, আমরা এখন পেঁয়াজ দিয়ে দেব। আমরা এখন পেঁয়াজ দিয়ে দেব। আমরা এখন কাঁচামরিচ, হালকা করে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। সব কাঁচামরিচ দিলাম, রসুন দিলাম, হালকা আদা বাটা দিচ্ছি, তারপর জিরা বাটা দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, ধনিয়া গুঁড়ো দিলাম, তারপর হলুদ গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিলাম। আমরা অল্প করে কাঁচামরিচ ছিঁড়ে দিচ্ছি, যেহেতু বাজি। ক্লিক কর, তেল বের হয়ে গেছে। আমরা এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দেশি চিংড়ি, তাই এটা সাইজ ছোটো।
আমাদের মশলা প্রায় কষে গেছে। এখন আমরা কুচি করা ভাজিগুলো, কপি, গাজর, মূলা, আলু এগুলো আমরা দিয়ে দিচ্ছি। আমরা এখন নেড়ে দেব মিক্স করার জন্য। এ পর্যায়ে আমরা সব মশলা মিক্স করে কপিগুলো দিয়ে দিচ্ছি। এখন আমরা একটু ঢাকনা দিয়ে গুঁড়ো দেব। যেহেতু সব নতুন সবজি, একটু পানি বের হবে, তাই আমাদের পানি ব্যবহার করতে হবে না। আমরা লাগলে পরে হালকা করে পানি দিয়ে দেবো, যতক্ষণ সিদ্ধ না হয় আমাদের এভাবে নাড়তে হবে, দেখতে হবে কোনো কোনো, না হলে নিচে লেগে যাবে। তাই আমি এখন টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আগে কুচি করে রেখেছি টমেটো, তাই আমরা এখন টমেটোগুলো দিয়ে দিলাম। দেশি টমেটো, এগুলো সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, তাই একটু পরে দিলাম। আমাদের কপি ভাজি যে গাজর আলু দেওয়ার কারণে আমরা একটু পানি দিয়েছিলাম, এগুলো টানলে আমরা সিদ্ধ হয়ে যাবে। তখন আমরা ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিতে পারবো। দেখতে থাকুন, এখনও সিদ্ধ হয়নি গাজর, তাই আমাদের আর একটু সময় লাগবে। গাজর, আলু, মূলা, চিংড়ির ভাজি রেসিপি হয়ে গেছে। আমরা এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। আমাদের বাঁধাকপি ভাজি হয়ে গেছে। আমরা হালকা করে ধনিয়া পাতা দিলাম।
দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। খুব রেসিপিটা থেকে আমরা এভাবে বানিয়ে খেতে পারেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য।